দুবাই শেডের চ্যানেলের শ্যুট চলছে ভাই এখন। দেখো ভাই, আমি যাই আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখতে থাকবেন। এখানে কে কে আছে অবশ্যই বুঝতে পারবেন। এই যে ভাই, এখানে প্রথম দেখা আমি সুলতান ভাইকে, এ সব থেকে বড় অ্যাক্টার, একদম খুব সুন্দর, একই চান্সে একইবারে অভিনয়। এবং দেখো তোমরা দেখতে থাকো, এ ভাইকে চিনো নিশ্চয়ই, বাসির আসেনি আজকে। এই যে বাবর ভাই ক্যামেরাম্যান, একদম দুর্দান্ত ক্যামেরা করে, অ্যাকশন বললো।
হ্যাঁ, রেডি, অ্যাকশন।
এই যে স্পিকার, স্পিকারের কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ
বাস এই সুলতান ভাই বলে যে ডবল রিয়াকশন দিতে হবে, কারণ শ্যুটটা হয়তো হয়নি, এই কারণে হয়তো আবার শ্যুটটা হবে। ফাঁকা রাস্তায় আছি আমরা, একদম সেই রোদ পড়ছে, সেই রোদ গরম পড়ছে, তবুও করতে হচ্ছে ভাই।
মনে হয় মতন তাহলে এটা লেগে
অনেক জনা বলে ভাই ভিডিও বানানো খুব আসানি, না ভাই না, অনেক কষ্টর পর ভিডিও বানানো হয়। এই যে রোদ গরমে একদম টানা রোদ পড়ছে, হয়নি শ্যুট, আবার হয়তো মহিলা আছে, মহিলাকে দেখাতে চাই না আমি।
দেখবো নাকি চটি রাখে।
হ্যাঁ ভাইলি নাকি?
হ্যাঁ, তাও হবে।
থাম্বনেল
দেখতে থাকেন, দেখতে থাকেন।
এইদিকে হও। হ্যাঁ,
এই যে কিভাবে হচ্ছে ভাই দেখো।
না না, ওই হয়েছে, মাথায় হাত বানানি করবা। রেডি, রেডি, অ্যাকশন। হ্যাঁ হ্যাঁ, হাতটা নিচে করো একটু। হ্যাঁ
আরেকটু নিচে কর।
হ্যাঁ, হবে হবে হবে।
এই যে থাম্বেল নিল, থাম্বেল
এখানে নিয়ে আর একটা ভিডিও গিয়ে
শ্যুট কমপ্লিট, একটা হলো, মানে আধা ঘন্টা থেকে লড়াপড়া করতে করতে 15 সেকেন্ডের ভিডিও এখন কমপ্লিট হলো।
একটা হলো আর
তার মধ্যে বাছাই কাছাই আছে, আবার একটা শ্যুট হবে।
সামনে গেলি নাকি? ইয়া দেখান না ভাই।
আর দেখাচ্ছি না। আচ্ছা ঠিক আছে।
আমি ওই চোর।
হ্যাঁ, তুমি চোর, এটা সামনে।
সুলতান ভাই আগলে শুটে চোর হবে ভাই, খুবই মনের মানুষ, খুবই ভালো ছেলে, অভিনয় দেখাতে হয় তাই করতে হয় ভাই, লজ্জা কোনো ব্যাপার নয় ভাই।
লজ্জা লাগছে।
ভাই এত সুন্দর মানুষ, ভালো মানুষ পাওয়া খুব মুশকিল। শুনতে পাওয়া যেত কিংবা শুনেছি ভিলেনরা খুবই দুষ্টুমু করে, মানে এরকম হয়, কিন্তু মন থেকে খুব ভালো, তাই শুনি। আলহামদুলিল্লাহ আজ আমাদের এই যে সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এই সুলতান ভাই প্রত্যেকটা ভিডিওতে খলনায়ক বানে, খলনায়ক হয়। আলহামদুলিল্লাহ খুবই ভালো, এত মনটা ভালো, কথাবার্তা ভালো, আর ব্যাপক ছেলেরা আসলে ভালো।
ভালো বিষয় না, বিষয় যে মরে তো সবাইকে একদিন যেতে হবে, তাই বেকার অহংকার করে বা উই করে কি লাভ বলেন?
হ্যাঁ, ওই যে ব্যাপার। হ্যাঁ ঠিক, অহংকার নাই, একদম বিলকুল অহংকার নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই যে মানে স্পিকার ভালো মন্দ আলহামদুলিল্লাহ।
খুব ভালো ছিল,
আপনারা দেখছেন
না, খুবই ভালো।
হ্যাঁ, এটা হলো কালো চশমাটা লাও নি।
কালো চশমা লেয়নি বলছে, এখন কালো চশমা আনতে ভুলে গেছে হয়তো।
চলো চলো, সামনে সামনে।
সামনে হবে, চলো তাহলে আগিয়ে যাই ভাই, চলো সামনে হবে।
হ্যাঁ, ওই সামনে।
বাস এই পর্যন্তই, আবারও দেখাচ্ছি আমি পরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার ইনশাল্লাহ দেখা হবে সামনে ব্লগে।